শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে আগে ব্যাট করে দুশো আটচল্লিশ রান করেছে বাংলাদেশ টাইগার্সরা। টাইগার্সদের হয়ে ফিফটির দেখা পেয়েছেন পারভেজ হোসেন ইমন আর তৌহিদ হৃদয়। প্রথম ওয়ানডেতে দুর্দান্ত ব্যাটিং করেছিল তানজিদ হাসান তামিম, তবে আজ বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। মাত্র এগারো বলে সাত রান করে ফিরেছেন তিনি। তবে আরেক ওপেনার ইমন শুরুতেই একটু নড়বড়ে থাকলেও পরে দারুণ ব্যাটিং করে তুলে নিয়েছে ওয়ানডে ক্যারিয়ারের প্রথম ফিফটি। উনষাট বলে করেছেন সাতষট্টি রান। নাজমুল হোসেন শান্ত উনিশ বলে চোদ্দ রান করে ফিরেছেন। মেহেদী হাসান মিরাজ করেছেন দশ বলে নয় রান। জাকের আলী অনিককে নিয়ে ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেছেন তৌহিদ হৃদয়। চল্লিশ বলে চব্বিশ রান করে ফিরেছেন আর জাকের আলী হৃদয় ফিরেছেন জাকের আলী আর হৃদয় করেছেন ফিফটি রান। রান আউট হয়ে ফিরেছেন উনষাট বলে একান্ন রান শেষে। তানজিম সাকিব করেছেন একুশ বলে তেত্রিশ রান আর বাংলাদেশকে নিয়ে গেছে দুইশো আটচল্লিশ রানে। জয়ের জন্য শ্রীলঙ্কার দরকার দুশো উনপঞ্চাশ রান। এদিকে অভিষেক ম্যাচে এক উইকেট, দ্বিতীয় ম্যাচে পাঁচ উইকেট। তানভীর ইসলামের দুর্দান্ত বোলিংয়ে অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ। কলম্বোতে শ্রীলঙ্কাকে ষোলো রানে হারিয়েছে টাইগাররা। টানা সাত ম্যাচ পর জয়ের দেখা পেল বাংলাদেশ। এ ব্যাট করে দুইশো আটচল্লিশ রান করে টাইগাররা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারায় শ্রীলঙ্কা। যদিও কুশল মেন্ডিস আক্রমণ চালিয়ে একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। তানভীর ইসলামের ক্যারিয়ারের প্রথম ফাইফারে গুড়িয়ে যায় লঙ্কানদের ইনিংস। দশ ওভারে উনচল্লিশ রান দিয়ে তুলে নেয় পাঁচটি উইকেট। সাকিব পান দুইটি উইকেট। শেষ পর্যন্ত দুশো বত্রিশ রানে অল আউট হয় শ্রীলঙ্কা।